আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম, তোমরা সংগ্রাম করো, লড়াই করো, জিহাদ করো, তাদের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করো। কতদিন পর্যন্ত সংগ্রাম করবে? হাত্তা লা তাকুনা ফিতনাতুন, যতক্ষণ পর্যন্ত না পৃথিবী থেকে ফিতনা উঠে না যায় ততদিন পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তার মধ্যে সংগ্রাম করো, লড়াই করো, জিহাদ করো। ওয়ায়াকুনাদ-দীনু লিল্লাহ, গোটা দুনিয়াটা, গোটা পৃথিবী যতদিন পর্যন্ত না আল্লাহর এই দ্বীনের অন্তর্ভুক্ত না হবে, ইসলামের অন্তর্ভুক্ত না হবে, গোটা পৃথিবীতে যতদিন পর্যন্ত না কোরআনের শাসন বাস্তবায়ন হবে ততদিন পর্যন্ত তোমরা কাফেরদের বিরুদ্ধে, যারা তার বিপক্ষে অবস্থান করবে তাদের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করো, জিহাদ করো, লড়াই করো। যতদিন পর্যন্ত না এই জমিনের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত তোমরা এই কাফেরদের সাথে সংগ্রাম করতে থাকো, লড়াই করতে থাকো, জিহাদ করতে থাকো। কারণ জিহাদের মধ্য দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবীর মধ্যে ইসলাম বাস্তবায়ন করবেন, ইসলামী শাসন বাস্তবায়ন করবেন এই জিহাদের মাধ্যমে। আর যারা ইসলামী আন্দোলনের যারা কর্মী, যারা চায় যে এই জমিনের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, এই জমিনের মধ্যে কোরআন শাসন বাস্তবায়ন হোক, যারা এটা চায় তারা জানে যে এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে গিয়া যদি শাহাদাত বরণ করা লাগে, মৃত্যু বরণ করা লাগে, তারপরও তারা পিছপা হয় না। এই জমিনের মধ্যে তারা আল্লাহর এই দিনকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে। কারণ তারা জানে যদি এই রাস্তায় যদি মৃত্যু হয় তাহলে এই মৃত্যুটাকে মৃত্যু বলে না। আল্লাহর রাস্তায় কেউ যদি মৃত্যুবরণ করে, কেউ যদি জিহাদের ময়দানে গিয়ে মৃত্যুবরণ করে, তাকে মৃত বলে না। মৃত বলতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে গিয়া, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়া, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে গিয়া যারা শহীদ হয়ে যায়, যারা শাহাদাত বরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না। যারা যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন, আল্লাহ জানিয়ে দিচ্ছেন বরং তারা জীবিত, তারা মৃত না, তারা জীবিত। কিভাবে জীবিত? আল্লাহ হয়তো তাদেরকে জান্নাতে সবুজ পাখির আকৃতি দিয়ে তাদেরকে জীবন দিয়ে রেখেছেন, যেটা আমরা বিভিন্ন হাদিস থেকে জানি। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, জান্নাতের মধ্যে একটা সবুজ পাখির মধ্যে তাদের রূহটা দিয়ে আল্লাহ জান্নাতের মধ্যে ছেড়ে দেয়। বান্দা গোটা জান্নাত ঘুরে ঘুরে দেখ।
আবার আরেকটা ব্যাখ্যা হতে পারে যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তারা দুনিয়া থেকে চলে যায় ঠিক, কিন্তু মানুষের অন্তরের মধ্যে তাদের যে স্মৃতি আছে এই স্মৃতিগুলো আল্লাহ জীবিত রেখে দেয়। তাই তো আমরা বিগত এই যে ছাত্র আন্দোলন আমরা দেখি, শহীদ আবু সাঈদ মুগ্ধ, এভাবে যারা মৃত্যুবরণ করছে, যারা শাহাদাত বরণ করছে, তারা আমাদের অন্তরের মধ্যে এখনো কি আছে? জীবিতই আছে। তাদের স্মৃতি এখনো আমাদেরকে কাঁদায়, তাদের স্মরণ এখনো আমাদেরকে তাদের জন্য দোয়া অটোমেটিকলি বের হয়ে আসে। এজন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, লড়াই করে, জিহাদ করে, যারা শাহাদাত বরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা এটা বোঝো না। আল্লাহ বলতেছেন তোমরা এটা বোঝো না, তারা যে জীবিত এটা তোমরা বোঝো না। কারণ যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা ইসলামী আন্দোলনের কর্মী, যারা এই জমিনের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায়, তারা জানে এই যে আমাদেরকে জীবনটা আল্লাহ দিছে, এই জীবনের প্রকৃত মালিক আমরা না, এই জমি, এই জীবনের মালিক আল্লাহ, আল্লাহ কিনে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জীবনকে, ওয়া আমওয়ালাহুম, এবং তাদের সম্পদকে, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়, জান্নাতের বিনিময় আল্লাহ মুমিন যারা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে তাদের জান এবং মাল আল্লাহ কি করেছেন? ক্রয় করে নিয়েছেন। সুতরাং আল্লাহ যখন চাইবে তখনই এই জান আল্লাহর দরবারে দিয়ে দিতে হবে। আমার কাছে আছে মাত্র শুধু আমানত, আমার কাছে আল্লাহ আমানত দিয়ে রাখছেন, আর তার বিনিময়ে আল্লাহ আমাদের জন্য কি নির্ধারণ করছেন? জান্নাত। আল্লাহ জান্নাত রেডি করে রাখছেন, আর আমাদের কাছে এখন আমানত দিয়ে রাখছেন যে বান্দা যখন আমি চাইবো তখন আবার সাথে সাথে আমাকে এই জান দিয়ে দিতে হবে। যখনই আমি বলবো যে আমার রাস্তার মধ্যে জিহাদে নেমে পড়ো, আমার রাস্তার মধ্যে লড়াই করো, সংগ্রাম করো, আমার এই জমিনের মধ্যে আমার দিনকে বাস্তবায়ন করো, যখনই এই আদেশ আসবে সব কিছু ভুলে গিয়ে তোমার জানটা সবার আগে তুমি হাজির করে দিবে। এর নাম হচ্ছে ইমানদার।